ভাবি একদম বারোশো টাকা।
এত টাকা তোমার শাড়ির দাম? আমি তোমার শাড়ি নেব না।
এই শোন, সারাদিন কোথায় ছিলি?
মাথায় ছেলেপিলের সাথে খেলা খেলছিলাম।
বাপের হোটেলে খাচ্ছি তো, তার জন্য কিছু বুঝতে পারছি নি।
কেন আব্বা তুমি এই কথা বলছো কেন?
এভাবে তো বসে খাওয়াতে পারবো না।
আব্বা এখন তো বোম্বে সব হোটেল তো বন্ধই আছে। আব্বা হোটেল খোলা পর্যন্ত আমাকে এইভাবেই কাটাতে হবে।
এই কবে হোটেল খুলবে তার অপেক্ষায় বসে থাকলে হবে না, তুই গ্রামে গ্রামে ব্যবসা করে বেড়াগা।
আব্বা আমার দ্বারা ব্যবসা হবে নাকি? আমি কি কোনোদিন ব্যবসা করেছি?
শোন, কাপড়ের ব্যবসা করগা, ও ব্যবসা শিখাইতে লাগে না। গ্রামে গ্রামে ঘুরবি, দু একটা শাড়ি বেচবি, হেভি লাভ।
আব্বা তাই নাকি? পয়সা দাও, কালকেই ব্যবসায় বেরিয়ে পড়বো।
এদের কিন্তু দশ হাজার টাকা আছে, দশ হাজার টাকা শাড়ি কিনবি।
আব্বা কেউ যদি ধারে যায় তখন কি করব?
এই শোন, তুই ধারে বেচবি কি নগদে বেচবি ওটা তোর ব্যাপার, আমাকে প্রতিদিন লাভের টাকা হাতে এনে দিবি।
ঠিক আছে আব্বা তাই হবে।
ঠিক আছে।
শাড়ি আছে শাড়ি, ভালো ভালো দাম দামি শাড়ি আছে, তাড়াতাড়ি সব খালারা ফুফুরা চলে আসো। শাড়ি আছে শাড়ি, ভালো ভালো দাম দামি শাড়ি আছে।
ও শাড়িওয়ালা দাঁড়াও।
ও ভাবি শাড়ি নিবা?
হ্যাঁ গো নেব, এইদিকে আসো।
হ্যাঁ হ্যাঁ ভাবি যাচ্ছি। এই দেখো ভাবি।
বাহ, তোমার শাড়ি তো খুব সুন্দর।
ও ভাবি আমার শাড়ি পছন্দ হয়েছে? আর কটা দেব?
শাড়ি তো নেব, তোমার শাড়ির দাম কত?
ভাবি কটা শাড়ি নিবা বলো দেখিনি?
তুমি আগে এই শাড়ির দামটা বলো তো।
কত যে বলি ভাবি, একদম বারোশো টাকা।
এত টাকা তোমার শাড়ির দাম? আমি তোমার শাড়ি নেব না।
ও ভাবি শাড়ি নিবা না?
না গো তোমার শাড়ি নেব না, খুব দাম।
ভাবি একশো টাকা কম দিই নাও।
না গো তোমার শাড়ির খুব দাম, আমি নেব না।
ও ভাবি রাগ করছো কেন, নাও না।
আমি নিতে পারি, কিন্তু তিনশো টাকাই দিতে হবে।
বউনির খদ্দির যদি না দিই সারাদিন তো বেচা কেনাই হবে না। বাড়ি গিয়ে আব্বাকে বেচা কেনা দেখাতে হবে, কম বেশি যাই হোক দিয়ে দি। ভাবি এক কাজ করো, আর পঞ্চাশ টাকা ধরিয়ে দাও।
না গো তোমার শাড়ি নেব না।
ও ভাবি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
বলো কি বলবা?
ভাবি তাই দিও নাও।
এই শাড়িওয়ালা আগে কিন্তু পয়সা দেব না।
ও ভাবি তাহলে হবে না।
এই নাও তোমার শাড়ি।
আব্বা তো বললু যা করবি করবি, লাভের টাকা বাড়ি আনতি। ঠিক আছে ভাবি, নাও। ভাবি এক কাজ করো, আমাকে আমার লাভের টাকাটা দিয়ে দাও।
এই ছেলে, তোমার আবার ক টাকা লাভ আছে?
ভাবি আমার পঞ্চাশ টাকা লাভ আছে, তুমি আমাকে দিয়ে দাও, আর বাকি টাকা যেদিন দিবা দিও।
এ মা, শাড়িওয়ালা কি বোকা, লাভের টাকা নেবে কিন্তু আসল টাকা নেবে না। ঠিক আছে তুমি দাঁড়াও, আমি এনে দিচ্ছি। এই নাও।
ঠিক আছে ভাবি। আব্বা, ও আব্বা।
এই কি হলো রে, চিল্লাইছ কেন?
আব্বা আজকে প্রথম দিনই দেড়শো টাকা হয়েছে।
সাব্বাস বেটা, এই না হলে আমার ছেলে। কই বাপ, দিয়ে দেখি পয়সাটা। ইয়ারমান, ওই আসল টাকা দিয়ে ফের শাড়ি কিনবি।
আব্বা যে কটা শাড়ি বিক্রি করেছি সবটাই লাভে দিয়ে দিয়েছি, আর সব বাকি দিয়ে দিয়েছি।
হ্যাঁ, তাহলে এই দেড়শো টাকাটা কোথা থেকে আসলো?
আব্বা ধার দেওয়ার সময় আমি লাভের টাকাটা চেয়ে নিয়েছি।
হ্যাঁ।
আব্বা আব্বা তোমার কি হলো?